কি দেখো দিদি, এই বছর কাপড় চোপড় তুলতেন না?
কিদা মা গো, আপনি আমার কাপড় চোপড় কিনবেন?
হ্যাঁ।
মা গো, এবার অনলাইন নাই, বাজার নাই, শপিং মল নাই।
না ভাবছি কি এবার আপনার থেকে লমু।
ও টিয়া পয়সা মনে কম আছে লেগে আমার কাছে আইছে।
না না।
হ্যাঁ রে, গতবার না কত ভামু আপনার কাছে কাপড় নিছিলেন দে,
কি এর? ওরে মন নাই।
মনে নাই?
না।
পাঁচ হাজার টাকার কাপড় নিছিলেন বুঝছেন নি?
ও হ্যাঁ।
পাঁচশো পাঁচশো করে এক বছরে তিন হাজার টাকা দিছেন, আর দুই হাজার টাকা ভামু আপনার কাছে। আর সারা বছর দেখি কিতা অনলাইনে ডুঙ্গা গেটের সামনে ভরা থাকে, তখন এটা থাকে কেউ বাইক ফেরিওলা এলে তখন এইটার তারা আন হিয়াটার সময় টেয়া থাকে, আমার টেয়া না বলে টেয়া থাকে না, বুঝছেন নি?
আচ্ছা দিমু আর কি। আচ্ছা আরে দিয়ে এলাম,
আজ গেলে শাশুড়ি শরীর ভালো না, কাকা হলে শ্বশুর শরীর ভালো না, কাকা হলে আনার মাথা ব্যথা, ওষুধ না ফুলার মাথা ব্যথা, কত সমস্যা আমার টেয়া দনে বেলা হইলে অনাইছেন আমার তো কাপড় নিতে।
আরে দিয়ে এলাম, এত কথা কইেন না।
আর হইছে জানি এবার মনে পকেটটা একটু ঠান্ডা, আর এটা কম আছে লিগে আমার তো নিতে। আমি যে কমে কমে দে এটি ভাল লাগে না। ওই বাজারতে দুই হাজার টাকা আড়াই হাজার টাকা দিয়ে আনেন, অনলাইনে পাঁচশো টাকা সাতশো টাকা দিয়ে কিনেন, বেশি বেশি ক্যাশ ক্যাশ টাকা দেওয়া তখন ভালোই, তখন কোয়ালিটিও ভালো থাকে, কাপড় ভালো থাকে। আর আমার তো নিলে কোয়ালিটিটা বেশি ভালো হচ্ছে না, কাপড়টা গজ গচ্চা, ব্লাউজ পিসটা সুডু, টেহাতে কম দেয়, হিটার বেলা নাই, টেহাটার বেলা দেখে না, শুধু কাপড়টাই দেখে। আর বাজারতে দেয় এক লাখ দিয়ে ক্যাশ দিয়ে আনে, হিডুই বাবা যান বাজারতে আনেন গা। আমার কাছে এবার কাপড়ে তুলতাম না, আপনার মতন কাস্টমার থাকলে ব্যবসা বাণিজ্য ফটলো।